নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। গত ভিডিওতে আমরা আলোচনা করেছি আকার যোগে শব্দ কিভাবে বানিয়ে ওদেরকে খুব তাড়াতাড়ি আত্মস্থ করবেন এবং আকার যোগে শব্দ ওরা খুব সহজে বানাতে শিখবে সেই বিষয়ে। আজ আমরা ঠিক তারপরে হর্ষিকার যোগে শব্দ নিয়ে আলোচনা করব। অর্থাৎ হর্ষিকার যোগে শব্দ ওরা ঠিক কত তাড়াতাড়ি শিখতে পারে বা আপনি কত তাড়াতাড়ি ওদের শিখিয়ে নিতে পারেন সে বিষয়ে আমরা আলোচনা করব এবং সেই আলোচনার শেষে আপনারা বুঝতে পারবেন যে আপনার সন্তানকে কত সহজে হর্ষিকার যোগে শব্দগুলো আপনারা শিখিয়ে নিতে পারেন। আকার যোগে শব্দ যখন আমরা বলেছি যে এই এই ধাপগুলো মেনটেন করবেন, ঠিক হর্ষিকার যোগে শব্দ ক্ষেত্রেও একই ধাপ আপনাদের মেনটেন করার কথা আমি আপনাদের বলব। কীরকম? যত ধরনের ব্যঞ্জনবর্ণ আছে, অর্থাৎ আপনার ক থেকে শুরু করে এই প্রত্যেকটি বর্ণের সাথে আপনারা হর্ষিকার যুক্ত করুন। অর্থাৎ কয় হর্ষি কি, ক্ষয় হর্ষই খি, গয় হর্ষই গি, ঘয় হর্ষই ঘি, অর্থাৎ এইভাবে যত ধরনের ব্যঞ্জন বর্ণগুলি আমাদের রয়েছে, আবার বলছি উয়া বা ইয়, এইগুলোকে ছেড়ে দিয়ে বাকি যত ধরনের ব্যঞ্জন বর্ণ রয়েছে সেগুলো দিয়ে ওদেরকে র্যান্ডাম হর্ষিকার যুক্ত করা এবং সেগুলো যত বেশি উচ্চারণ করতে পারবে, যত বেশি লিখতে পারবে, তত তাড়াতাড়ি তাদের আত্মস্থ হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে যে ঠিক এরপরে এই ব্যঞ্জন বর্ণগুলি যখন হর্ষিকার দিয়ে সে লিখল, ঠিক তার পাশে আপনি একটি করে এমন বর্ণ এখানে বসান যেটা ওর পরিচিত এবং যে শব্দটা শুনে ও আনন্দ পাবে।
বর্ণগুলির সাথে যে হর্ষিকার জুড়ে ওদের বলায় ও লেখায় অভ্যস্ত করেছেন সেগুলো থেকে একটি করে নিয়ে ঠিক পাশে অন্য বর্ণ বসান, যাতে শব্দ তৈরি হয়।
এবার কোন একটা বইয়ের সাহায্য নিন, যে বইটাতে অন্ততপক্ষে হর্ষিকার যোগে শব্দ দিয়ে কোনো গদ্য আছে বা কোনো ছড়া আছে। এখন এই গদ্য এবং ছড়া তাদেরকে যদি লম্বা করে লেখাতে পারেন বা এটা গল্পের মতো তাদেরকে যদি অভ্যস্ত করতে পারেন, খুব সহজে তারা কিন্তু এটা অ্যাডপ্ট করতে পারবে বা আত্মস্থ করতে পারবে।
খেয়াল রাখবেন যে সেটা যেন ভীষণ মজার হয়, বা আমরা যে ছড়ার সাহায্যটা নেব সেটা যেন ভীষণ মজার হয়, এবং চেষ্টা করবেন সেগুলো যেন পরিচিত শব্দ দিয়ে তৈরি হয়। সেই জন্য আপনাকে বিভিন্ন ধরনের বই হয়তো পড়তে হতে পারে, বিভিন্ন ধরনের বই হয়তো ঘাঁটতে হতে পারে, সেইটা আপনারা একটু খেয়াল রাখবেন। সর্বশেষ যেটি, সেটি হলো যে ওয়ার্কশিট। এই ওয়ার্কশিটগুলো ঠিক কেমন করা যায় আসুন দেখি। যে ওয়ার্কশিটগুলো যদি খুব বেশি অভ্যস্ত করাতে পারেন, আপনার খুব বেশি দিন ওদের হর্ষিকার যোগে শব্দ শেখাতে সময় লাগবে না।
হর্ষিকার যোগে শব্দ গঠন ভালোভাবে আয়ত্ত করার জন্য আমরা যেসব প্র্যাকটিস শিট প্রস্তুত করে ওদের অভ্যাস করাতে পারি। ফাঁকা জায়গায় হর্ষিকারান্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করা। ফাঁকা ঘরে একটি করে হর্ষিকারান্ত যুক্ত বর্ণ বসিয়ে শব্দ গঠন করা। হর্ষিকারযুক্ত এলোমেলো অক্ষর সাজিয়ে শব্দ তৈরি। হর্ষিকার যুক্ত করে শব্দ গঠন করা।
আরেকটি জিনিস আপনাদের বলে শেষ করবো আজ, সেটা হলো যে এই যে হর্ষিকার যোগে শব্দরা শেখাচ্ছেন, ইতিমধ্যেই ওদেরকে কিন্তু আকার যোগে শব্দ শিখিয়ে দিয়েছেন। তাহলে এমন শব্দ এবার আমাদেরকে চুজ করা যেতে পারে যেখানে আকারও আছে আবার হর্ষিকারও আছে। এই দুটি মেল বন্ধন করে নূতন শব্দটি ওদের মানেটাও নূতন হবে, শব্দটিও নূতন হবে এবং সেগুলি মজারও হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।